১৯১৪ সাল। ইউরোপের আকাশে ক্রমে ঘনিয়ে আসছে যুদ্ধের কালো মেঘ। বৃহৎ শক্তিগুলো বিভক্ত হয়ে পড়েছে দুই প্রতিদ্বন্দ্বী জোটে। একদিকে ত্রিপক্ষীয় চুক্তি, ফ্রান্স, ব্রিটেন এবং রাশিয়া। তাদের ঐক্য গড়ে উঠেছে একটি কারণে, জার্মানির প্রতি ভয় ও সন্দেহ। অন্যদিকে ত্রিপক্ষীয় জোট, জার্মানি, অস্ট্রীয় হাঙ্গেরি এবং ইতালি। জার্মানি ভয় পায় তার প্রতিদ্বন্দ্বীরা তাকে ঘিরে ফেলবে। অস্ট্রীয় হাঙ্গেরি মরিয়া হয়ে আঁকড়ে আছে তার ভঙ্গুর সাম্রাজ্যকে। আর ইতালি সুযোগ খুঁজছে ফ্রান্সের ক্ষতির বিনিময়ে নিজের লাভে। সেই স্ফুলিঙ্গটি জ্বলে ওঠে ২৮শে জুন সারায়েভো শহরে। অস্ট্রীয় হাঙ্গেরিয়ান সিংহাসনের উত্তরাধিকারী আর্চডিউক ফ্রান্স ফার্দিনান্দ নিহত হন। তাকে হত্যা করে ১৯ বছর বয়সী স্লাভ জাতীয়তাবাদী গাভরিলো প্রিন্সিপ। এই ঘটনাই ইউরোপকে ধাক্কা দেয় এক ভয়ঙ্কর যুদ্ধে। অস্ট্রীয় হাঙ্গেরি অভিযোগ তোলে সার্বিয়ার বিরুদ্ধে হত্যাকারীদের আশ্রয় দেওয়ার জন্য। তারা পাঠায় এক অপমানজনক আলটিমেটাম। সার্বিয়া তা প্রত্যাখ্যান করে এবং যুদ্ধের ঘোষণা আসে। কয়েক ঘন্টার মধ্যেই বেলগ্রেডে শুরু হয় গোলাবর্ষণ। রাশিয়ার জার নিকোলাস দ্বিতীয় মনে করেন সার্বিয়াকে রক্ষা করা তাঁদের কর্তব্য। তিনি সেনাবাহিনীকে একত্রিত হওয়ার নির্দেশ দেন। অন্যদিকে জার্মান সম্রাট উইলহেলম দ্বিতীয় অস্ট্রীয় হাঙ্গেরিকে প্রতিশ্রুতি দেন পূর্ণ সমর্থনের। জার্মান জেনারেলরা মনে করেন রাশিয়ার সঙ্গে সংঘর্ষ অনিবার্য এবং এখনই যত তাড়াতাড়ি সম্ভব সেটি ঘটানোই ভালো। রাশিয়ার একত্রিতকরণকে অজুহাত করে জার্মানি ঘোষণা করে যুদ্ধ। কিন্তু জার্মানির জানা, রাশিয়ার সঙ্গে যুদ্ধ মানেই ফ্রান্সের সঙ্গে যুদ্ধ। দুটি ফ্রন্টে যুদ্ধ মোকাবেলা করার জন্য তারা তৈরি করে শ্লিফেন পরিকল্পনা। এই পরিকল্পনায় বলা হয়েছে, প্রথমে দ্রুত আঘাত হানতে হবে পশ্চিমে। বেলজিয়ামের নিরপেক্ষ ভূমি পেরিয়ে ফরাসি সেনাবাহিনীকে ঘিরে ফেলতে হবে, প্যারিস দখল করতে হবে, তারপর পূর্বে ফিরে রাশিয়ার মোকাবিলা।
এবং তাই জার্মানি ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। 6 মিলিয়ন সৈন্য তখন যুদ্ধের মিছিলে এগিয়ে চলে ইউরোপ জুড়ে। কিন্তু ইতালি নিরপেক্ষ থাকে, কারণ ট্রিপল অ্যালায়েন্সের শর্ত অনুযায়ী আক্রমণাত্মক যুদ্ধে তার অংশগ্রহণ বাধ্যতামূলক নয়। মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করে নিরপেক্ষতা। রাষ্ট্রপতি উড্রো উইলসন ও আমেরিকান জনগণ ইউরোপের যুদ্ধে জড়াতে চান না। ব্রিটেন তখনও দ্বিধায় যুদ্ধ করবে কিনা। কিন্তু যখন জার্মান সৈন্যরা আক্রমণ করে নিরপেক্ষ বেলজিয়াম, ব্রিটেন তা সহ্য করতে পারে না। লন্ডন থেকে বার্লিনে পাঠানো হয় এক চূড়ান্ত আলটিমেটাম, বেলজিয়াম থেকে সেনা সরাও। উত্তর আসে না এবং ব্রিটেন ঘোষণা করে যুদ্ধ। একটি ব্রিটিশ অভিযান বাহিনী ফ্রান্সে অবতরণ করে। বেলজিয়ামের দুর্গ শহর লিজের প্রতিরোধ জার্মানদের অগ্রযাত্রা কয়েকটি গুরুত্বপূর্ণ দিন বিলম্বিত করে। জার্মান সৈন্যরা বেলজিয়ামের বেসামরিক মানুষের ওপর চালায় ভয়াবহ গণহত্যা। এই ঘটনাগুলো মিত্রবাহিনীর প্রচারণা আরও বাড়িয়ে তোলে, যাতে নিরপেক্ষ দেশগুলো জার্মানির বিরুদ্ধে ক্ষুব্ধ হয়। অন্যদিকে ফ্রান্স আক্রমণাত্মক প্ল্যান 17 কার্যকর করে, কিন্তু সীমান্তে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির মুখে তারা পিছু হটে যায়। ব্রিটিশ বাহিনী মন্সের যুদ্ধে লড়ে সাহসিকতার সঙ্গে, কিন্তু সংখ্যা কম থাকায় তাদেরও পশ্চাদপসরণ করতে হয়। মিত্রবাহিনী প্যারিস থেকে মাত্র 40 মাইল দূরে মার্ন নদীতে অবস্থান নেয়। সেখানেই তাদের মরিয়া পাল্টা আক্রমণ রক্ষা করে শহরটিকে। জার্মানদের পিছিয়ে যেতে হয়। এই যুদ্ধে প্রাণ যায় প্রায় 2.5 লক্ষ মানুষের। এরপর শুরু হয় রেস টু the sea, উত্তরে একে অন্যকে ছাড়িয়ে যাবার প্রতিযোগিতা, এবং শুরু হয় ইপ্রের প্রথম যুদ্ধ। মিত্রবাহিনী মরিয়া হয়ে আঁকড়ে ধরে থাকে, জার্মানদের থামিয়ে দেয়, কিন্তু দুই পক্ষেরই মৃত্যু হয় হাজারে হাজারে। পরিখা খনন করে সৈন্যরা আশ্রয় নেয় মেশিনগান ও কাননের গর্জন থেকে বাঁচতে। পরিখা যুদ্ধের যুগ শুরু হল। সমুদ্রেও চলছে লড়াই। হেলিগল্যান্ড বাইটে প্রথম নৌযুদ্ধে জয় পায় ব্রিটেন। তাদের যুদ্ধজাহাজ ডুবিয়ে দেয় তিনটি জার্মান ক্রুজার। ব্রিটেনের নৌবাহিনী তখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী। 29টি আধুনিক যুদ্ধজাহাজের বিপরীতে জার্মানির মাত্র 19টি। তারা শুরু করে নৌ অবরোধ জার্মানির অর্থনীতি স্তব্ধ করার জন্য। কিন্তু মাত্র এক সপ্তাহ পরে ব্রিটিশ ক্রুজার HMS pathfinder ডুবে যায় একটি সাবমেরিন থেকে ছোঁড়া টর্পেডোর আঘাতে। ইতিহাসে এটাই প্রথম।
জার্মান ইউবোটের জন্ম হল সমুদ্রের নতুন আতঙ্ক হিসেবে।
পূর্ব ফ্রন্টে রাশিয়া আক্রমণ করে পূর্ব প্রুশিয়া, কিন্তু ট্যানেনবার্গের যুদ্ধে ঘটে মহাবিপর্যয়। জেনারেল ফন হিন্ডেনবার্গ ও এরিক লুডেনডর্ফ 90,000 রুশ সৈন্যকে বন্দী করে দেয় এবং পুরো বাহিনী ধ্বংস করে ফেলে। রুশ সেনারা ভুল করে কোড ছাড়া বার্তা পাঠায়,
আর সেটি তাদের পরাজয় ডেকে আনে। তারপর আসে মাসুরিয়ান হ্রদের যুদ্ধ, আরও এক জার্মান বিজয়, রাশিয়ানদের পিছু হটতে হয়। অস্ট্রো হাঙ্গেরিরও অবস্থা শোচনীয়। সার্বিয়ায় তাদের আক্রমণ ব্যর্থ হয়। রাশিয়ার বিরুদ্ধেও বিপর্যয়, 3 লক্ষ সৈন্য নিহত আর প্রজেমিসল শহর অবরুদ্ধ হয়ে পড়ে। জার্মানরা বাধ্য হয় ওয়ারশোর দিকে আক্রমণ চালাতে। লজের চারপাশে কয়েক সপ্তাহ ধরে চলে শীতকালীন যুদ্ধ, কিন্তু কোনো স্পষ্ট বিজয় নেই। এরই মাঝে অটোমান সাম্রাজ্য যোগ দেয় কেন্দ্রীয় শক্তির সঙ্গে। তারা যুদ্ধ ঘোষণা করে তাদের পুরনো শত্রু রাশিয়ার বিরুদ্ধে। তুর্কি যুদ্ধ জাহাজ বোমাবর্ষণ করে ওডেসা ও সেবাস্তোপল বন্দরে। ককেশসে রুশ সৈন্যরা সীমান্ত অতিক্রম করে। যুদ্ধ এখন ছড়িয়ে পড়েছে পৃথিবীর প্রান্তে প্রান্তে। আফ্রিকা, এশিয়া, প্রশান্ত মহাসাগর, কোথাও শান্তি নেই। জার্মান সৈন্যরা প্রবেশ করে ব্রিটিশ পূর্ব আফ্রিকায় বা কেনিয়ায় এবং দখল করে তাভেটা। মিত্রবাহিনী জয় করে টোগোল্যান্ড, বর্তমানে টোগো, কিন্তু ক্যামেরুন ও নামিবিয়ায় তারা পরাজিত হয়। তাঙ্গা যুদ্ধে কর্নেল ফন লেটো ভোরবেক এক ছোট জার্মান বাহিনী নিয়ে পরাজিত করে অনেক বড় ব্রিটিশ সেনাকে। বিচ্ছিন্ন হয়েও তিনি পরিচালনা করেন এক দুর্দান্ত গেরিলা যুদ্ধ, যা বছর ধরে মিত্রশক্তিকে ব্যস্ত রাখে। এশিয়ায় জাপান সম্মান জানায় ব্রিটেনের সঙ্গে তার চুক্তিকে এবং ঘোষণা করে যুদ্ধ জার্মানির বিরুদ্ধে। জাপানি বাহিনী দখল করে সিংতাও, আর নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার সৈন্যরা দখল করে সামোয়া ও নিউগিনি। কিন্তু প্রশান্ত মহাসাগরে অ্যাডমিরাল ফন স্পির নেতৃত্বে জার্মান স্কোয়াড্রন ডুবিয়ে দেয় দুটি ব্রিটিশ ক্রুজার। করনেল যুদ্ধ এক জার্মান বিজয়। 5 সপ্তাহ পর ফকল্যান্ড দ্বীপপুঞ্জে ব্রিটিশ টাস্ক ফোর্স প্রতিশোধ নেয়। জার্মান 5 ক্রুজারের 4টি ডুবে যায়। ফন স্পি নিমজ্জিত হন নিজের পতাকাবাহী জাহাজসহ। মধ্যপ্রাচ্যে ব্রিটিশ বাহিনী দখল করে বসরা, নিশ্চিত করে পারস্য তেলের সরবরাহ। শীতের শেষে অস্ট্রিয়ানরা অবশেষে দখল করে বেলগ্রেড, কিন্তু সার্বরা পাল্টা আক্রমণে পুনরায় মুক্ত করে শহরটি। সার্বিয়ার যুদ্ধে উভয় পক্ষেই প্রায় 2 লক্ষ প্রাণহানি ঘটে। উত্তর সাগরে জার্মান যুদ্ধজাহাজ আঘাত ঘনায় ইংল্যান্ডের উপকূলীয় শহরগুলোতে, হার্টলপুল, হুইটবি ও স্কারবরো। নিহত হয় শত নিরীহ মানুষ।
পশ্চিম ফ্রন্টে ফরাসিরা শুরু করে শ্যাম্পেনের প্রথম যুদ্ধ। ফলাফল 90,000 প্রাণহানি, তবু সামান্য অগ্রগতি। ককেশসে বরফে জমে যায় হাজারো তুর্কি সৈন্য। সারিকামিশের যুদ্ধ, ওটোমানদের এক ভয়াবহ পরাজয়। আর তারপর আসে প্রথম বড়দিন। পরেখার দুই প্রান্তে শত্রু সৈন্যরা কিছুক্ষণের জন্য থেমে যায়। নো ম্যানস ল্যান্ডে তারা হাত মেলায়, গল্প করে, এমনকি খেলে ফুটবলও। এ যেন রক্তের মধ্যেও মানবতার এক ক্ষীণ আলো। এইভাবেই 1914-র শেষে ইউরোপ নিমজ্জিত হয় এক রক্তক্ষয়ী যুদ্ধে, যা শুধু সেই যুগকেই নয়, বরং পুরো পৃথিবীর ইতিহাসকে চিরতরে বদলে দিয়েছে।